প্রতিনিয়ত যু'দ্ধের হু'মকি আমাদের ঘিরে থাকে উল্লেখ করে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূস বলেছেন, বর্তমান বিশ্ব পরিস্থিতি অনুযায়ী যুদ্ধের প্রস্তুতি না রাখা আত্মঘাতী সিদ্ধান্ত। তাই সশস্ত্র বাহিনীকে যুদ্ধের সর্বোচ্চ প্রস্তুতি রাখার নির্দেশ দেন তিনি। বুধবার রাজধানীর কুর্মিটোলায় বিমান বাহিনীর বার্ষিক মহড়া অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা এই কথা বলেন। পরপর দুই মাস জ্বালানি তেলের দাম অপরিবর্তিত রাখার পর মে মাসের জন্য ডিজেল, কেরোসিন, পেট্রোল ও অকটেনের দাম প্রতি লিটার এক টাকা কমিয়েছে সরকার। আজ বুধবার সন্ধ্যায় জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগ এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করেছে। নতুন দর অনুযায়ী প্রতি লিটার ডিজেল ও কেরোসিনের দাম একশো পাঁচ টাকা থেকে কমিয়ে একশো চার টাকা, অকটেন ও পেট্রোলের দাম এক টাকা করে কমিয়ে যথাক্রমে একশো পঁচিশ টাকা এবং পেট্রোল একশো একুশ টাকা নির্ধারণ করা হয়েছে। ভারতের আদানি গ্রুপের বিদ্যুৎ আমদানিতে প্রায় চল্লিশ কোটি ডলারের শুল্ক ফাঁকির অভিযোগে অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। এ বিষয়ে রেকর্ডপত্র চেয়ে ইতোমধ্যে বিদ্যুৎ উন্নয়ন বোর্ড ও জাতীয় রাজস্ব বোর্ডে চিঠি পাঠানো হয়েছে। বহুল আলোচিত এ চুক্তিতে শেখ হাসিনার মুখ্য সচিব ও তৎকালীন বিদ্যুৎ সচিব আহমদ কায়কাউস সহ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের সংশ্লিষ্টদের যোগসাজশ খুঁজে দেখছে দুর্নীতি দমন কমিশন। সিলেটে প্রথম টেস্টে হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর জিম্বাবুয়ের কাছে তিন উইকেটে হেরে গিয়েছিল বাংলাদেশ, যে হার নিয়ে হয়েছে প্রবল সমালোচনা। তবে দ্বিতীয় টেস্টে স্বরূপে ফিরেছে টাইগাররা। জিম্বাবুয়ের কাছে সাড়ে ছয় বছর পর টেস্ট হারের প্রতিশোধ তারা নিয়েছে এবার ইনিংস ব্যবধানে জিতে। চট্টগ্রাম টেস্টে সফরকারী দলকে এক ইনিংস এবং একশো ছয় রানে হারিয়েছে নাজমুল হোসেন শান্তর দল। এতে দুই ম্যাচের টেস্ট সিরিজ টাইগাররা শেষ করেছে এক এক সমতায়।